এটা পাইলে অনেক জোরে জোরে কথা বলা, এটা একমাত্র যোগ্যতা। অনেক মানুষ আছে দেখবেন ছোট ছোট শব্দে কথা বলে অথবা কথা বলে না, কিন্তু অনেক মাথাটা খাটায়। আছে না এরকম লোক? ওই মানুষগুলোকে নিয়ে আসেন, ওই মানুষগুলো আপনার সংগঠনে কেন আসবে? ওই মানুষগুলোর কাছে গিয়ে বসে থাকেন, রিকোয়েস্ট করেন, ভাই আপনি আসলে আমরা শক্তিশালী হব, আপনি আসলে এনসিপি শক্তিশালী হবে, আপনি আসলে আগামী সংসদ আমাদের ফেসিবাদ মুক্ত, ফেসিবাদ মুক্ত একটা সংসদ হবে। আপনি যদি আসেন আমাদের যে ভারতীয় আধিপত্য বিরোধী যে রাজনীতিটা করছি সেটা আরো বেশি শক্তিশালী হবে। আপনি আসলে আমাদের যে ধর্মীয় সম্প্রীতির কথা আমরা বলছি সেই জিনিসটা আমাদের জন্য অনেক সহজ হবে। তার পাশে গিয়ে বসে থাকেন, একবার দুইবার পাঁচবার, মানা করবে? সে কেন আসবে আপনার কাছে? আপনি তার বিরুদ্ধে যদি গুটিবাজি করেন, এখন আপনি যদি মনে করেন সে একটা যোগ্য মানুষ যদি আসে আমারই খাবার থাকবে না, তখন আপনার সংগঠন কোনোদিনও বড় হবে না। আপনি যদি একটা যোগ্য মানুষকে রিক্রুট করতে পারেন, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় যোগ্যতা। আপনার থেকে যোগ্য মানুষকে যদি আপনি তুলে নিয়ে আসতে পারেন, সে যখন আপনার প্রশংসা করবে, এই প্রশংসাটা হচ্ছে মূলত প্রশংসা। আর আপনি কিছু তেলবাজ সহমত ভাই চাটার দলের থেকে প্রশংসা শুনতে সারাদিন পছন্দ করেন, যাদের দুই লাইন নিজে লেখার যোগ্যতা নাই। এনসিপির কোন কর্মীর মধ্যে আমি বিশ্বাস করি এই ধরনের কোনো দুর্বলতা নাই। এই রাজনীতির কারণেই কিন্তু আমরা আওয়ামী লীগের পতন হয়েছে। আমরা এই রাজনীতি আর আমরা কন্টিনিউ করতে পারি না। আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, মানুষ এগুলো পছন্দ করে না। এবার আসেন, এই লোকটা আপনার কাছে আসছে, আপনি সারাদিন তার পিছনে গুটিবাজি করেন, তার সারাদিন তার বিরুদ্ধে কোরআনবাজি করেন, এই লোকটা কি থাকবে আপনার এখানে? একটা লোক সারাজীবন চাকরি করছে, ব্যবসা করছে, তার একটা তার একটা প্রোফাইল দাঁড়াইছে, এই লোকটা আপনার কাছে আপনার সংগঠনটাকে সে সমৃদ্ধ করছে, তাকে আপনি একটা চেয়ার দিবেন, বিনিময় কি দিবেন? তাকে কি দশ পাঁচ টাকা আপনার দেওয়ার ক্যাপাসিটি আছে? না। আপনি তাহলে তারা কি দিবেন? তারা দিবেন একটা চেয়ার, তাকে দিবেন একটা সম্মান, তার থেকে আপনি নেবেন পরামর্শ। কোন একটা প্রোগ্রামে গেলে তাকে সাথে রাখবেন, এটাই তো নাকি? তাকে আপনাকে দিতে হবে সম্মান, আর সে আপনাকে দিবে বুদ্ধি পরামর্শ এবং সংগঠনটা সঠিকভাবে আগায় যাবে। এখন আপনার ওই লোকটা আপনি আনতেছেন না। চাঁদপুরে কি এরকম পঞ্চাশটা লোক নাই? চাঁদপুরে কি এরকম পঞ্চাশটা লোক নাই? লিস্ট করে পঞ্চাশটা লোকের কাছে আপনি যান, এই লোক নিজে না আসুক কিন্তু এনসিপির বিরুদ্ধে জীবনে থাকবে না, বলবে এই পোলাপানগুলো আমার কাছে আসছিল। আপনি এটা ভুল করলে তারা ধরবেন যে চাচা আমি আপনাকে কইছিলাম আপনি আসেন, আপনি আসেন নাই। আপনি খেলেন আমাদের সাথে নেমে, না খেলে আম্পায়ারি করেন কেন? আপনি তো বলেন এটা হইতেছে না, সেটা হইতেছে না, এটা করো সেটা করো, ঠিক আছে আপনি অনেকদিন আম্পায়ার করছেন, এবার আপনি মাঠে নামেন, আমরা আপনাকে সামনে রেখে আমরা আবার খেলবো। এটা করতে পারবেন আপনারা? পারবেন? যাবেন কিনা? নাকি আপনার থেকে যোগ্য মানুষ আসলে আপনি মনে করবেন আপনি হারাই যাবেন? তিন পাঁচ নাম্বার বিষয়, আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা অফিস নিতে হবে।
অবশ্যই অবশ্যই একটা অফিস নিতে হবে। অফিস কেন নিতে হবে? একটা অফিসের ফার্নিচার কি হবে দেখেন, অফিস একটা টিন, দুইটা টিন, তিন দিক দিয়ে তিনটা টিন, উপরে একটা টিন, চারটা টিন হলে একটা অফিস হয়ে যায়। চারটা টিন হলে একটা অফিস হয়ে যায়। অফিসে কি থাকবে? অফিসে একটা টেবিল থাকবে, বিশ পঞ্চাশটা টুল থাকবে। আর নাস্তা কি হবে? নাস্তা হবে রং চা, মুড়ি, চুজ বিস্কুট, শেষ। তাহলে অফিসের কাজটা কি? অফিসের কাজটা হচ্ছে আপনার যখন একটা অফিস থাকবে, সারাদিনে মানুষগুলা জানবে, সকাল নয়টা বাজে মানুষ আসলে সে বুঝবে, অন্তত একটা আশা নিয়ে থাকবে রাতের বারোটা বাজলো আমার আহ্বায়ক এখানে আসবে। আর এখন যে আপনার অফিস নাই, আপনার মিটিং কই হয়? কল দেন অমুক এক জায়গায়, তমুক আরেক জায়গায়, অমুকের বাসায়, তমুকের হোটেলে, এইভাবে ডিসিশন নেওয়া যায় না। একটা অফিস থাকুক, অফিসের প্রয়োজনে ভাঙচুর হোক কোনো সমস্যা নাই, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হোক কোনো সমস্যা নাই, দ্বিমত হোক কোনো সমস্যা নাই, কিন্তু অফিসের দিন শেষে আপনি এক টেবিলে বসতেছেন, এটাই ম্যাটার করে। একটা অফিস করতে কয় টাকা?